বাড়িতে কেউ আছেন? বাড়িতে আছেন কেউ?
হ্যাঁ বলুন, কি চাই আপনার? আপনাকে তো দেখে ঠিক চিনতে পারলাম না।
আসলে সামনেই আমার ছেলের বিয়ে। আমার ছেলের বিয়েতে রান্নাবান্না করার জন্য আমি আপনাদেরকে বুক করতে চাইছি। মোটামুটি সাতশো থেকে আটশো জনের খাবার রান্না করতে হবে। সামনের মাসের দশ তারিখে বিয়ে। আর আপনি ওই দিন ফাঁকা আছেন তো?
এমন কথা শুনে অহনা এবং তার শাশুড়ি মা দুজনেই প্রচণ্ড পরিমাণে খুশি হয়। হ্যাঁ হ্যাঁ, আমরা একদম ফাঁকা আছি। আমরা ঠিক দশ তারিখের আগের দিন আপনার বাড়িতে পৌঁছে যাব। আর কি কি রান্না করতে হবে সেই খাবারের মেনুটা আমাদেরকে জানান। দাঁড়াও বৌমা, আগে আমাকে ভালো করে কথা বলে নিতে দাও, কারণ এর আগে আমাদেরকে অনেকে ঠকানোর চেষ্টা করেছে, তাই আমি এবার কোনো রকম ভাবে ঠকতে চাই না। বিয়ে বাড়িতে আটশো জনের খাবার রান্না করার জন্য আমাদেরকে কিন্তু তিরিশ হাজার টাকা দিতে হবে।
কি তিরিশ হাজার টাকা? কিন্তু কেন? আমি তো খবর পেয়েছিলাম মাত্র একশো টাকা দিয়ে বিয়ে বাড়িতে রান্না বান্না করেন। আপনারা কি ভেবেছেন আমি কিছু জানি না? আমি খবর পেয়ে অনেক দূর থেকে আপনাদেরকে বুক করার জন্য এসেছি। আমাকে তো ফাল্গুনী দেবী এখানে পাঠিয়েছেন। উনি বললেন আপনারা মাত্র একশো টাকা দিয়ে বিয়ে বাড়িতে রান্না করেন, সেই জন্যই।
এই শুনে অহনা এবং তার শাশুড়ি মা প্রচণ্ড পরিমাণে রেগে যায়, আর তারা সেই ব্যক্তিকে তখনই উল্টোপাল্টা বলে সেখান থেকে তাড়িয়ে দেয়। আসলে অহনা তার স্বামী মদন, এক বাচ্চা ছেলে বিট্টু এবং শাশুড়ি মা মাধবী লতা দেবীর সঙ্গে বাস করে, আর মদন এক প্রাইভেট সেক্টরে চাকরি করে। এভাবেই দেখতে দেখতে তাদের জীবন কাটে। আর বিট্টুর দশ বছরের জন্মদিনে তার পরিবার এক বড় অনুষ্ঠানের আয়োজন করবে বলে ঠিক করে। তাই অহনা এবং তার শাশুড়ি মা তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিমন্ত্রণ করে। মদন, এই নাও, আমি আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিমন্ত্রণ করে ফেলেছি। টোটাল সাতশো জন হয়েছে। তুমি এবার একটা ভালো ক্যাটারিং বুক করে নাও। আর খাবারে কি কি আইটেম থাকবে আমরা কিন্তু সেগুলো ঠিক করে ফেলেছি। আমরা বিট্টুর জন্মদিনে টোটাল পঁচিশ রকমের খাবারের আইটেম রাখবো। অহনার কথা শুনে মদন প্রচন্ড পরিমাণে অবাক হয়।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এটা তোমার বাচ্চা ছেলের জন্মদিনের অনুষ্ঠান, তুমি এমন করছো যেন তোমার বিয়ের অনুষ্ঠান। তুমি ছেলের জন্মদিনের অনুষ্ঠানে সাতশো মানুষকে নিমন্ত্রণ করেছো। তুমি জানো সাতশো জনকে খাওয়ানোর জন্য ক্যাটারিং কস্ট কত পড়বে? আমি তো তোমাকে বলেছিলাম একশো থেকে দুশো জন আত্মীয় স্বজনকে নিয়ে একটা ছোট অনুষ্ঠান করবো, আর তুমি সেখানে সাতশো জনকে নিমন্ত্রণ করে বসে আছো।
তাতে কি হয়েছে বলো? আমার ছেলের জন্মদিনের অনুষ্ঠান বলে কথা, আর আমার একমাত্র ছেলের জন্মদিন। আগে তো কখনো এরকম বড় করে অনুষ্ঠান করা হয়নি, তাই ভাবলাম এবার যখন তুমি অনুষ্ঠানের আয়োজন করছো তাহলে একটু বড় করে অনুষ্ঠান করা যাক। ঠিকই তো, তুই তো জানিস আমাদের আত্মীয় স্বজন অনেক বেশি, তারপর আমাদের পাড়াটাও অনেক বড়। কাকে ছেড়ে কাকে নিমন্ত্রণ করব বলতো? আমি আর বৌমা কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সবাই তো আমাদের খুব কাছের, আর সবার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, তাই আমরা সবাইকে নিমন্ত্রণ করে ফেললাম। মা এবং বউয়ের মুখে এমন কথা শুনে মদন প্রচন্ড পরিমাণে রেগে যায়।
ঠিক আছে, তোমরা যখন এত মানুষকে নিমন্ত্রণ করেছো তাহলে এবার সবাইকে রান্না করে তোমরাই খাওয়াবে। কেননা সাতশো জনকে খাওয়ানোর জন্য আমি ক্যাটারিং সার্ভিসকে বুক করতে পারবো না, আমার অত বাজেট নেই। তোমরাই দেখে নাও রান্না বান্না তোমরা কিভাবে করে সবাইকে খাওয়াবে।
মদনের কথা শুনে এবার অহনা এবং তার শাশুড়ি মা দুজনেই খুবই রেগে গিয়ে বলে, তুমি কি আমাদেরকে চ্যালেঞ্জ করছো? তুমি হয়তো ভুলে যাচ্ছ আমি আর শাশুড়ি মা দুজনেই কিন্তু খুব ভালো রান্নাবান্না করতে পারি। ঠিক আছে, তুমি দেখো, আমি আর মা দুজনে রান্নাবান্না করে সাতশো লোকজনকে খাওয়াবো। ক্যাটারার বুক করতে হবে না তোমাকে, আমার ছেলের জন্মদিন আমি বুঝে নেব। এভাবে অহনা এবং তার শাশুড়ি মা দুজনে জেদ ধরে বসে যে তারা বিট্টুর জন্মদিনের অনুষ্ঠানে নিজেরাই রান্না করে সমস্ত আত্মীয় স্বজন লোকজন সবাইকে খাওয়াবে। কিন্তু মদন মনে মনে বিষয়টা নিয়ে প্রচণ্ড পরিমাণে দুশ্চিন্তায় থাকে। কিন্তু অহনা এবং তার শাশুড়ি মা দুজনেই বিট্টুর জন্মদিনের অনুষ্ঠানে আগের দিন রাত্রিবেলা থেকে রান্নাবান্না শুরু করে দেয় আর তারা সারা রাত ধরে আত্মীয় স্বজনের জন্য রান্নাবান্না করে। পরের দিন যখন জন্মদিনের অনুষ্ঠানে লোকজন খাবার খেতে আসে তখন তারা সবাই অহনা এবং তার শাশুড়ি মায়ের হাতে রান্নাবান্না খেয়ে প্রচণ্ড পরিমাণে প্রশংসা করে। আমাদের তো বিশ্বাসই হচ্ছে না যে এই রান্নাটা তোমরা নিজেরা বাড়িতে রান্না করেছো। প্রত্যেকটা খাবার খেতে দারুণ টেস্টি হয়েছে। আমার তো মনে হচ্ছে আমি কোনো বড় বিয়ে বাড়ির অনুষ্ঠানে এসেছি। আচ্ছা অহনা, বলছি সামনে কিন্তু আমার মেয়ের বিয়ে, তাই আমি ভাবছি আমার মেয়ের বিয়েতে কোনো ক্যাটারারকে বুক করব না। তুমি আর তোমার শাশুড়ি মা আমার মেয়ের বিয়েতে রান্না করবে, কারণ এত ভালো খাবার অন্য কোনো ক্যাটারারও রান্না করতে পারবে না। এই শুনে অহনা এবং তার শাশুড়ি মা প্রচণ্ড পরিমাণে খুশি হয় আর তারা টাকার লোভে পড়ে ফাল্গুনী দেবীর মেয়ের বিয়েতে পাঁচশো জনের খাবার রান্না করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু মদন বিষয়টা জানার পর প্রচণ্ড পরিমাণে ক্ষেপে ওঠে।
তোমরা কি পাগল হয়ে গেছো? তোমরা দুজন এখন বিয়ে বাড়িতে রান্না করবে? তোমাদের টাকার এত লোভ! পাঁচশো জনের খাবার রান্না করার জন্য কত টাকা দেবে বলেছে তোমাদেরকে, যে তোমরা আমার মান সম্মানের কথা না ভেবে বিয়ে বাড়িতে রান্না করার জন্য রাজি হয়ে গেলে? একবার আমার মান সম্মানের কথা ভাবলে না?
এতে মান সম্মানের কি আছে? হ্যাঁ, বিয়ে বাড়িতে রান্না বান্না করা কোনো ছোট কাজ নয়। তুমি তো খুব ভালো করেই জানো বিয়ে বাড়িতে যে ক্যাটারার গুলো রান্না বান্না করে তারা কত টাকা ইনকাম করে, সুতরাং তোমার তো খুশি হওয়া দরকার। হ্যাঁ, বৌমা একদম ঠিক বলছে। আমরা শাশুড়ি বৌমা এত ভালো খাবার রান্না করতে পারি, এটা তো আমাদের একটা ট্যালেন্ট, আমাদের প্রতিভা, এটাকে অবশ্যই কাজে লাগানো উচিত। আমরা সত্যিই খুবই ভাগ্যবান যে প্রথমেই এত বড় একটা বিয়ে বাড়িতে কাজ পেলাম। তুই দেখবি একদিন আমরা নিজেরাই বড় একটা ক্যাটারার খুলবো আর আমরা অনেক বড় বড় বিয়ে বাড়িতে রান্না করব। আর আমরা প্রথমবার বিয়ে বাড়িতে পাঁচশো জনের জন্য রান্না বান্না করব। অন্তত পক্ষে আমরা কুড়ি তিরিশ হাজার টাকা তো পাবোই। এটা তো কোনো ছোট ব্যাপার নয়, কারণ তুমি সারা মাস কাজ করে মাত্র চল্লিশ হাজার টাকা পাও, সেই তুলনায় আমরা অনেক বেশি টাকাই ইনকাম করব।
ঠিক আছে, তোমাদের যেটা ভালো লাগে তোমরা করো। এমনিও তোমরা কখনোই আমার কোনো কথাতেই প্রাধান্য দাও না। তোমরা সবসময় তো নিজেরা যেটা ভালো বোঝো সেটাই করো। আমিও দেখবো তোমরা কত টাকা ইনকাম করে নিয়ে আসতে পারো। অত মানুষজনের রান্না বান্না করা অত সহজ কাজ নয়, বুঝেছো? মাত্র একদিন অনেক রান্না করে ফেলেছো বলে নিজেদেরকে বড় শেফ মনে করেছো, তাই তো?
এই বলে মদন সেখান থেকে চলে যায়। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই ফাল্গুনী দেবীর মেয়ের বিয়ের ডেট চলে আসে। আর তার আগের দিন রাত্রিবেলাতেই অহনা এবং তার শাশুড়ি মা ফাল্গুনী দেবীর বাড়িতে চলে যায়। আর তারা রাত্রিবেলা থেকেই রান্নার প্রিপারেশন শুরু করে দেয়। সারা রাত ধরে সবজি কাটা, ময়দা মাখা ইত্যাদি কাজগুলো তারা করে রাখে। আর ভোরবেলা থেকেই তারা বউ শাশুড়ি রান্নাবান্নার কাজ শুরু করে দেয়। এভাবেই দেখতে দেখতে শাশুড়ি বৌমা দুজনেই খুবই পরিশ্রম করে পাঁচশো মানুষজনের জন্য রান্নাবান্না সম্পন্ন করে। আর তাদের হাতে রান্না খেয়ে সেই বিয়েবাড়িতে উপস্থিত মানুষজন সবাই খুবই প্রশংসা করে। বলছি মাসিমা, এবার কিন্তু আমাদেরকে বাড়ি যেতে হবে, তুমি এবার আমাদেরকে ছেড়ে দাও। আমাদের রান্নাবান্নার সমস্ত কাজকর্ম মিটে গেছে, তুমি এবার আমাদের পাওনা টাকাটা দিয়ে দাও। এই শুনে ফাল্গুনী দেবী তার ব্যাগ থেকে একটা একশো টাকার নোট বের করে আর সেই একশো টাকার নোট অহনার হাতে ধরিয়ে দেয়, যা দেখে অহনা এবং তার শাশুড়ি মা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। এ কি কাকিমা, আপনি কি আমাদের সঙ্গে মজা করছেন? আপনি ওদেরকে মাত্র একশো টাকা দিচ্ছেন কেন? আপনি আমাদেরকে মাত্র একশো টাকা দিচ্ছেন কেন? আর বাকি টাকা কোথায়? আরে আমি তো তোমাদেরকে খুশি মনে একশো টাকা দিচ্ছি, তোমরা এটা রাখো। আসলে কি বলতো, আমার মেয়ের বিয়ের ক্ষেত্রে অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, আর এই মুহূর্তে আমার হাতে খুব বেশি টাকা নেই, সেই জন্য আমি তোমাদেরকে আর বেশি টাকা দিতে পারবো না। এই শুনে অহনা এবং তার শাশুড়ি মা প্রচন্ড পরিমাণে রেগে যায়। কি, আপনি তাহলে আমাদেরকে আগে বলেননি কেন যে আমরা পাঁচশো মানুষজনের জন্য খাবার রান্না করব, আর তার বদলে আপনি আমাদেরকে মাত্র একশো টাকা দেবেন? দুদিন ধরে আমরা খাটাখাটনি করছি, তার বদলে মাত্র একশো টাকা? এটা আবার হয় নাকি কখনো? আপনি যদি কোনো ক্যাটারারকে বুক করতেন তাহলে অন্তত পক্ষে আপনার তো পঞ্চাশ হাজার টাকা খরচা হতোই। আচ্ছা তাই নাকি? তোমরা কি নিজেদেরকে বড় ক্যাটারার মনে করছো? তোমরা সামান্য ঘরোয়া খাবার রান্না করেছো, আর তাছাড়া তোমরা তো আমাদের চেনা পরিচিত, তারপরেও তোমরা এরকম ভাবে টাকা দাবি করবে? একদম মিথ্যা কথা বলবেন না। আমাদের হাতে রান্না করা খাবার বিয়েবাড়ির সবাই খুব পছন্দ করেছে, এমনকি বেশ কিছু মানুষজন আমাদের কাছ থেকে ফোন নাম্বারও নিয়েছে। আর আপনি বলছেন আমাদের রান্না করা খাবার কারোর পছন্দ হয়নি? আমরা কোনো কথা শুনবো না। আমাদেরকে আপনি অন্তত পক্ষে দশ হাজার টাকা দেবেন, তারপরেই আমরা এখান থেকে যাব। এভাবেই অহনা এবং তার শাশুড়ি মা দুজনেই ফাল্গুনী দেবীর সঙ্গে প্রচন্ড পরিমাণে ঝগড়াঝাটি করতে থাকে। কিন্তু ফাল্গুনী দেবী কোনো মতে তাদেরকে আর টাকা পয়সা দিতে চায় না, যার ফলে অহনা এবং তার শাশুড়ি মা মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে ফিরে আসতেই মদন তাদের কাছে এসে বলে,
বাবা, আমি তো ভাবলাম তোমরা হয়তো আজকেও বাড়িতে ফিরবে না। বউ শাশুড়ি দুজন মিলে বিয়ে বাড়িতে রান্না করে বেড়াচ্ছ, বেশ তো ভালোই আছো তাই না? এবার বলো, বিয়ে বাড়িতে রান্না করে কত টাকা উপার্জন করে নিয়ে এলে? কত হাজার টাকা পেয়েছো তোমরা? কি হলো, তোমরা কিছু বলছো না যে? বলো।
তোমাকে কেন বলবো, আমরা বিয়ে বাড়িতে রান্না করে কুড়ি হাজার টাকা পেয়েছি। তোমার কি মনে হয় আমরা অত বড় বিয়ে বাড়িতে রান্না করেছি আর আমরা বুঝি খালি হাতে বাড়িতে ফিরবো?
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তোমরা কুড়ি হাজার টাকা নিয়ে এসেছো। কই তোমরা কুড়ি হাজার টাকাটা আমাকে দেখাও তো, আমি দেখতে চাই।
এভাবেই মদন প্রচণ্ড পরিমাণে জোর করলে শেষ পর্যন্ত অহনা এবং তার শাশুড়ি মা সত্যি কথা বলতে বাধ্য হয়। আর বলিস না বাবা, তোর ওই ফাল্গুনি মাসি ভীষণ বাজে মহিলা, আমাদেরকে দিয়ে পাঁচশো মানুষজনের জন্য রান্নাবান্না করালো, আর রান্না করে আমরা যখন বাড়িতে ফিরবো তখন আমাদের হাতে মাত্র একশো টাকা ধরিয়ে দিয়েছে। এই দেখ একশো টাকা। এই দেখে মদন প্রচণ্ড পরিমাণে হাসাহাসি করতে শুরু করে।
<laughs> আমি জানতাম তোমাদের সঙ্গে এরকমই কিছু হবে। তোমরা যা বোকা, তোমাদেরকে ঠকানো কোনো ব্যাপারই নয়। তোমরা বিয়ে বাড়িতে পাঁচশো জনের রান্না বান্না করেছো আর মাত্র একশো টাকা নিয়ে বাড়ি ফিরেছো। <laughs> দারুণ দারুণ। আমি ভাবছি একটা লিফলেটটা ছাপিয়ে দেবো, আমাদের বাড়ির সামনে বড় করে লিফলেট লাগিয়ে দেবো, সেখানে লেখা থাকবে মাত্র একশো টাকায় বিয়ে বাড়িতে রান্না বান্না করা হয়। তোমরা চিন্তা করো না, আমি তোমাদের জন্য অনেক অনেক অর্ডার নিয়ে আসবো। হ্যাঁ,
আর মদনকে এরকম ভাবে হাসাহাসি করতে দেখে অহনা এবং তার শাশুড়ি মায়ের প্রচণ্ড পরিমাণে খারাপ লাগে। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে আর তাদের বাড়িতে মাঝে মধ্যেই লোকজন আসে মাত্র একশো টাকাতেই তাদেরকে দিয়ে বিয়ে বাড়িতে রান্না করানোর জন্য। কিন্তু অহনা এবং তার শাশুড়ি মা কিছুতেই একশো টাকার বিনিময়ে রান্নাবান্না করতে চায় না। আর এভাবেই কিছুদিন কাটে। কিন্তু একদিন হঠাৎ করে রামপ্রকাশ বাবু নামে এক ব্যক্তি তাদের বাড়িতে আসে।
আসলে আমি ফাল্গুনি বৌদির মেয়ের বিয়েতে নিমন্ত্রিত ছিলাম, সেদিন আপনারা খুব ভালো রান্নাবান্না করেছিলেন, তাই আমি আমার মেয়ের বিয়েতে আপনাদেরকে বুক করতে চাইছি। আপনাদেরকে হাজার জনের রান্নাবান্না করতে হবে, আর এখানে অ্যাডভান্স তিরিশ হাজার টাকা আছে, বাদবাকি পরে আর কত টাকা দিতে হবে আপনারা জানিয়ে দেবেন। তবে হ্যাঁ, আপনাদেরকে দয়া করে আমাদের মান সম্মান কিন্তু বজায় রাখতে হবে, যেন বিয়ে বাড়িতে এসে কেউ খাবারের দুর্নাম করতে না পারে।
এই শুনে অহনা এবং তার শাশুড়ি মা খুবই খুশি হয়। আর প্রথমবার তিরিশ হাজার টাকা অ্যাডভান্স পেয়ে তারা দুজনে আনন্দে লাফালাফি করতে শুরু করে। আর তারা যখন রামপ্রকাশ বাবুর মেয়ের বিয়েতে রান্নাবান্না করে তখন তাদের হাতের রান্না বিয়েবাড়ির সকলেই খুবই পছন্দ করে। আর সেদিন থেকে অহনা এবং তার শাশুড়ি মায়ের ভাগ্য পরিবর্তিত হয়ে যায়। সেই বিয়েবাড়িতে অহনা এবং তার শাশুড়ি মা খুবই পরিচিতি লাভ করে। আর সেদিনের পর থেকে তারা অনেক বড় বড় বিয়েবাড়িতে রান্নাবান্না করার জন্য অর্ডার পায়, এমনকি তারা নিজস্ব একটা ক্যাটারার খুলে ফেলে। আর এভাবেই অহনা এবং তার শাশুড়ি মা বিয়ে বাড়িতে রান্নাবান্না করে প্রসিদ্ধি লাভ করতে থাকে। মা, আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি আমাকে খেতে দাও। উফ, সকালে না খেয়ে কলেজে চলে গেছি, আর আজকে কলেজের ক্যান্টিনও বন্ধ ছিল, সেই জন্য সারা দিন আজকে আমাকে না খেয়ে থাকতে হয়েছে। তাড়াতাড়ি খেতে দাও, খিদে পাচ্ছে। ঘুম থেকে দেরি করে উঠলে এরকমই হবে। আমি তো তোর জন্য সকালে টিফিন বানিয়েছিলাম, তাড়াহুড়ো করে তুই টিফিন না নিয়েই বেরিয়ে গেলি। সেই টিফিন তো এখনো পর্যন্ত ফ্রিজের মধ্যেই রাখা আছে। আর ক্যান্টিন বন্ধ ছিল তাতে কি হয়েছে, তুই তো বাইরে বেরিয়ে দোকান থেকেও কিছু কিনে খেয়ে নিতে পারতিস। কি, দুপুরবেলা প্রখর রৌদ্রের মধ্যে গরমের মধ্যে আমি বাইরে খাবার খেতে বেরোবো? তুমি তো জানো মা, আমি গরম একদমই সহ্য করতে পারি না। সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে যাই আমি, তারপর কলেজে গিয়ে এসি রুমে ঢুকে পড়ি। আমি কিছুতেই আমার ক্লাসরুমের বাইরে বেরোতে চাই না। আর আমাদের ক্যান্টিনেও তো এসি আছে, শুধুমাত্র গরমের ভয়ে তো আমি বাইরে বেরিয়ে কিছু খেতে চাই না।
কিন্তু তুই এত তাড়াতাড়ি বাড়ি চলে আসবি আমি সেটা কি করে জানবো? তোর বাবাও তো আজকে বাড়িতে নেই, তাই আমি ভাবলাম আজকে একটু দেরি করেই রান্না করব। ঠিক আছে তুই দাঁড়া, আমি বরং তোর জন্য কিছু খাবার রান্না করে নিয়ে আসছি। কেন আবার এখন রান্না করবে কেন? বললে তো সকালে টিফিন ফ্রিজে রাখা আছে, ওটাই আমাকে খেতে দিয়ে দাও, এখন আমার জন্য আর রান্না করতে হবে না। তাহলে দাঁড়া, আমি খাবারটা গরম করে দিই। তোর জন্য সকালে রুটি আর পটল আলুর তরকারি রান্না করেছিলাম, সেই সকালে ফ্রিজে রেখেছি। পটল আলুর তরকারি তো পুরো ঠান্ডা হয়ে গেছে, গরম না করলে খেতে পারবি না। না না, আমার প্রচন্ড গরম লাগছে, তার উপর এখন আমি গরম খাবার খাবো? না না, আমার যেরকম গরম লাগছে সেরকম খিদেও পেয়েছে। এই গরমের মধ্যে গরম খাবার খাওয়ার আমার একদমই কোনো ইচ্ছা নেই। তুমি আমাকে ওই ঠান্ডা পটল আলুর তরকারি দাও, আমি রুটি দিয়ে খেয়ে নেবো। এই গরমে ঠান্ডা খাবার খেতেই তো আমার ভালো লাগে। তোর স্বভাব কোনোদিনও তুই পাল্টাবি না, তাই তো? গরমকাল পড়তে না পড়তেই ফ্রিজের ঠান্ডা খাবার খাওয়া শুরু করে দিয়েছিস। এখন বাপের বাড়িতে আছিস, যা ইচ্ছা করতে পারছিস। শ্বশুর বাড়িতে গেলে বুঝবি ঠেলা। খিদে পেয়েছে, খাবার গরম করতে দুই মিনিট সময় লাগবে না। চুপ করে বস, আমি দুই মিনিটে খাবার গরম করে নিয়ে আসছি। আরে দূর বাবা, আমার প্রচন্ড খিদে পেয়েছে বলছি, আর তুমি দু মিনিট ওয়েট করার কথা বলছো। আমি দুই সেকেন্ডও ওয়েট করতে পারবো না, ছাড়ো, আমি নিজেই খাবার নিয়ে খেয়ে নিচ্ছি, তোমাকে তো বলাই বেকার। এই বলে মোনালিসা ফ্রিজ থেকে ঠান্ডা খাবার বের করে খেতে বসে পড়ে। রুটির সঙ্গে ঠান্ডা পটল আলুর তরকারি খেতে মোনালিসার খুবই ভালো লাগে। আসলে মোনালিসা গরমে ঠান্ডা খাবার খেতে ভীষণ পছন্দ করত, তাই জন্য যে কোনো ধরনের খাবার সে সবসময় ফ্রিজে রেখে দিত, যাতে সে ঠান্ডা করে সেটা খেতে পারে। আর গরমকালে মোনালিসা কিছুতেই গরম সহ্য করতে পারত না, আর তার ধারণা ছিল গরমে ঠান্ডা খাবার খেলে প্রচন্ড পরিমাণে স্বস্তি পাওয়া যায়। তাই বেশিরভাগ ক্ষেত্রে গরমের হাত থেকে স্বস্তি পাওয়ার জন্য মোনালিসা ফ্রিজে ঠান্ডা খাবার খেয়ে থাকতো। এরকম ভাবে সময় কাটতে থাকে। মোনালিসার পড়াশোনা শেষ হয়ে গেলে তার বাবা মা চন্দন নামে এক ছেলের সঙ্গে মোনালিসার বিয়ে দেয়। বিয়ের পর, বাবা মা, এই নিন আপনাদের খাবার। চন্দন তাড়াতাড়ি চলে এসো, না হলে কিন্তু খাবার গরম হয়ে যাবে। এসো এসো তাড়াতাড়ি এসো।
গরমের মধ্যে তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? কি বললে তুমি? তাড়াতাড়ি এসো, তা না হলে খাবার গরম হয়ে যাবে। খাবার গরম হয়ে যাবে নাকি ঠান্ডা হয়ে যাবে, কোনটা?
আমার মাথা খারাপ হয়নি মশাই, আমার মাথা একদম ঠিকই আছে। আমি ফ্রিজ থেকে ঠান্ডা খাবার বের করে তোমাদেরকে খেতে দিয়েছি। তোমরা খাবার খেতে বেশি দেরি করলে খাবার গরম হয়ে যাবে, আমি সেটাই বললাম। মা, আমিও কিন্তু খেতে বসে পড়লাম। মোনালিসার কথা শুনে তার পরিবারের সকলে অবাক হয়। তারা মনে করে মোনালিসা হয়তো তাদের সঙ্গে মজা করতে চাইছে, কিন্তু খাবার খেতে গিয়ে চন্দন এবং তার বাবা মা দেখে যে খাবার সত্যি সত্যি প্রচন্ড পরিমাণে ঠান্ডা।
এ কি মোনালিসা, এই খাবার তো সত্যি সত্যি খুব ঠান্ডা। তুমি আমাদেরকে এরকম ঠান্ডা খাবার খেতে দিলে কেন? এরকম ঠান্ডা খাবার কি খাওয়া যায়? আমি তো ভাবলাম তুমি আমাদের সঙ্গে মজা করছো।
হ্যাঁ, আসলে আমি এই খাবারগুলো তো সকালবেলা রান্না করেছিলাম, আর এখন তো প্রচন্ড গরম পড়েছে। এই গরমের মধ্যে রান্না করা খাবার বাইরে রাখলেই তো খারাপ হয়ে যাবে, তাই আমি সব খাবার ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই জন্য খাবারগুলো এত ঠান্ডা।
সে না হয় ঠিক আছে বৌমা, খাবারগুলো নষ্ট হয়ে যাবে বলে তুমি ফ্রিজে রেখেছিলে, কিন্তু খাবার পরিবেশন করার আগে তুমি খাবারগুলো গরম করলে না কেন? এরকম ঠান্ডা খাবার কি খাওয়া যায়? যাও তুমি তরকারিগুলো গরম করে নিয়ে এসো, আর এই ভাতও গরম করে নিয়ে এসো। এরকম ঠান্ডা খাবার আমরা কিছুতেই খেতে পারবো না। কি, এই গরমের মধ্যে এখন আমাকে আবার রান্নাঘরে গিয়ে গ্যাস ওভেন চালাতে হবে? আমাকে এই গরমের মধ্যে যাতে বারে বারে আগুনের কাছে যেতে না হয় সেই জন্যই তো আমি একসঙ্গে এত খাবার রান্না করেছি। আর এখন এই চার পাঁচ রকমের তরকারি গরম করতে গিয়েই তো এক ঘন্টা সময় লেগে যাবে। তাহলে আমার কি লাভ হলো এত বেশি পরিমাণে খাবার রান্না করে? ঠিক আছে বৌমা, কোনো অসুবিধা নেই, তুমি বসো, আমি খাবারগুলো গরম করে নিয়ে আসছি। এরকম ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা খাবার কখনোই খেতে নেই, এতে কিন্তু শরীর খারাপ করতে পারে। দাও সব খাবারগুলো আমাকে দাও। না না, আপনি আমার ভাগের খাবারটা রেখে দিয়ে বাকিগুলো নিয়ে যান, কারণ আমার ঠান্ডা খাবার খেতে ভালো লাগে। আমি যখন বাড়িতে থাকতাম তখন আমি ফ্রিজের ঠান্ডা খাবারই খেতাম। আমি ভাবলাম আপনারাও হয়তো আমার মতো ঠান্ডা খাবার খেয়ে নেবেন, তাই জন্য তো আপনাদেরকেও খেতে দিয়েছিলাম। মোনালিসার কথা শুনে চন্দন এবং তার বাবা মা একেবারে আকাশ থেকে পড়ে। গরমের মধ্যে সকলেই ঠান্ডা আইসক্রিম, ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা শরবত, ঠান্ডা জুস ইত্যাদি খেতে ভালোবাসে, কিন্তু গরমের মধ্যে কেউ যে ঠান্ডা ভাত, তরকারি, রুটি খেতে ভালোবাসে এটা কারোর ধারণা ছিল না। মোনালিসা কিছুতেই তার শাশুড়ি মাকে নিজের খাবার গরম করতে দেয় না। তখন বৈশাখী দেবী জোর করে মোনালিসার খাবার নিয়ে গরম করতে যাবে, এমন সময় সে দেখে যে মোনালিসার খাবারে বরফ জমে আছে। আর এই দেখে বৈশাখী দেবী অবাক হয়ে বলে, এ কি বৌমা, তোমার খাবারগুলো তো একেবারে বরফে জমে গেছে। এই যে মাছের ঝোল একদম বরফে জমে তো সলিড হয়ে আছে। তুমি কি তোমার খাবারগুলো ডিপ ফ্রিজে রেখেছিলে? হ্যাঁ মা, আপনাদের খাবারগুলো আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, আর আমি আমার খাবারটা ডিপ ফ্রিজেই রেখেছিলাম। খাবারের মধ্যে বরফ জমে গেলে খেতে আরো বেশি ভালো লাগে। আপনি যান, আপনাদের খাবার গরম করে খেয়ে নিন। আপনাদের সঙ্গে এখন বেশি কথা বলতে গেলে আমার খাবারের বরফ আবার গলে যাবে। এই বলে মোনালিসা ঠান্ডা খাবার মজা করে খেতে শুরু করে দেয়। সে অনেকটা সময় ধরে ধীরে ধীরে খাবার খায়। অন্যদিকে বৈশাখী দেবী নিজেদের খাবার গরম করে গরম গরম খাবার খেয়ে নেয়। সেদিন থেকে মোনালিসা বাড়ির সবাইকেই সবসময় ঠান্ডা খাবার পরিবেশন করে, যার ফলে বাড়ির সকলেই প্রচন্ড পরিমাণে বিরক্ত বোধ করে। এরকম ভাবেই প্রায় এক সপ্তাহ কাটে। একদিন বৈশাখী দেবী বলে, দেখো বৌমা, আমি বুঝতেই পারছি এই গরমের মধ্যে রান্নাঘরে অনেকক্ষণ ধরে রান্না করা খুবই কঠিন ব্যাপার, কিন্তু তাই বলে তুমি যে সবসময় ঠান্ডা খাবার খাবে আর আমাদেরকেও ঠান্ডা খাবার খাওয়াবে এটা কিন্তু ঠিক নয়। তবে এই সমস্যার সমাধান করার জন্য আমি একটা উপায় খুঁজে পেয়েছি। আমি একটা কাজের মেয়েকে আমাদের বাড়িতে রান্না করার জন্য বলেছি, ও কাল থেকেই আমাদের বাড়িতে রান্না করতে আসবে। শাশুড়ি মায়ের এমন কথা শুনে মোনালিসা খুবই খুশি হয়। ওয়াও, তাহলে তো খুবই ভালো হবে। যাক, এই গরমের মধ্যে আমাকে তাহলে আর রান্না করতে হবে না। যাক বাবা, বাঁচা গেল। কিন্তু হ্যাঁ মা, যে রান্না করতে আসবে তাকে বলে দেবেন যেন খাবারের স্বাদ ভালো হয়। সেটা নিয়ে তুমি চিন্তা করো না, শান্তি খুব ভালো খাবার রান্না করতে পারে।
পরের দিন থেকেই বৈশাখী দেবীর বাড়িতে শান্তি খাবার রান্না করতে চলে আসে। সেদিন শান্তি বাড়ির সকলের জন্য ভাত, কাতলা মাছের ঝোল, শাক ভাজা, টক ডাল এবং সবজি রান্না করে। শান্তির রান্না করা হয়ে গেলে সে বাড়ির সকলের জন্য খাবার পরিবেশন করে দেয়। এই যে আমি আপনাদের জন্য গরম গরম খাবার পরিবেশন করে দিয়েছি, তাড়াতাড়ি আপনারা খেয়ে নিন। শান্তির কথা শুনে চন্দন এবং তার বাবা মা খাবার খাওয়ার জন্য টেবিলে বসে পড়ে, কিন্তু মোনালিসা কিছুতেই খাবার খেতে আসে না। সে সোফার উপর বসে টিভি দেখতেই ব্যস্ত থাকে। তাই শান্তি মোনালিসার কাছে গিয়ে বলে, ও বৌদিমণি, চলো, সবাই তো খাবার খেতে বসে পড়েছে, তুমি কখন খাবে? গরম গরম খাবার রান্না করেছি, খেয়ে নাও। তোমার খাবারটি কি আমি এখানে নিয়ে এসে দেবো? তুমি টিভি দেখতে দেখতে খাবে? আমার শাশুড়ি মা তোমাকে কিছু বলেনি আমি গরম খাবার খাই না? আমি তো গরমকালে ঠান্ডা খাবার খেতে ভালোবাসি, আর তুমি তো এইমাত্র খাবার রান্না করেছো। আমার ভাগের খাবার তুমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দাও। দুই ঘন্টার মধ্যে আশা করছি খাবার ঠান্ডা হয়ে যাবে, তারপর আমি ঠান্ডা খাবার খেয়ে নেব। মোনালিসার কথা শুনে শান্তি প্রচন্ড পরিমাণে অবাক হয়ে বলে, এ কি বলছো বৌদিমণি, তুমি দুপুরবেলার টাটকা তাজা রান্না করা খাবার ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবে? আমি তো যেটা জানি, কোনো খাবার অতিরিক্ত পরিমাণে বেঁচে গেলে তবে সেটা ফ্রিজে রেখে দেওয়া হয়, আর পরের দিন চাইলে কেউ সেটা গরম করে খেয়ে নেয়। কিন্তু তুমি, এই তুমি বেশি বকছো কেন? তুমি একজন বাইরের লোক হয়ে আমি কিভাবে খাবো না খাবো সেটা তুমি ঠিক করে দেবে? আমার শাশুড়ি মা পর্যন্ত আমার মুখের উপর আমাকে কথা বলতে পারে না, আর তুমি এখন আমাকে খাওয়ার ধরন শেখাবে? আমার গরমকালে গরম খাবার খেতে খুবই কষ্ট হয়, গরম খাবার খেতে গিয়ে আমি প্রচন্ড ঘেমে যাই, তাই আমি ঠান্ডা খাবার খাই, বুঝেছো? যাও এবার এখান থেকে, আমার খাবার ফ্রিজে রেখে দাও। মোনালিসার কথা শুনে শান্তির খুবই খারাপ লাগে, তাই সে কোনো কথা না বলে মোনালিসার খাবার ফ্রিজের মধ্যে রেখে দেয়। আর দুই ঘন্টা পর মোনালিসার প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে যায়, তাই সে ফ্রিজ থেকে ঠান্ডা খাবার বের করে খাওয়া শুরু করে। কিন্তু ফ্রিজে ঠান্ডা খাবার খাওয়ার চক্করে পড়ে দুপুরের খাবার খেতে মোনালিসার প্রায় বিকাল চারটে বেজে যায়। তাই শান্তি যখন সন্ধ্যাবেলা সকলের জন্য রাতের ডিনার রান্না করতে যায়, তখন মোনালিসা শান্তিকে বলে, এই শান্তি, বলছি তুমি রাতের খাবারটা একটু বেশি পরিমাণে রান্না করবে তো? আমাদের খাবার খাওয়ার পর যা খাবার রাতে বেঁচে থাকবে সেই খাবার আমি ফ্রিজে রেখে দেবো, কারণ সকালে আটটার দিকে আমার প্রচন্ড পরিমাণে খিদে পায়। কেন বৌদিমণি, তুমি শুধু শুধু বাসি খাবার খেতে যাবে কেন? আমি তো কালকে সকালবেলা রান্না করতে আসবো। তোমার শাশুড়ি মা আমাকে তিন বেলা রান্না করার কথাই তো বলেছে। আমি সকাল সাতটার মধ্যে এখানে চলে আসবো, আর আমি তোমার ব্রেকফাস্ট আটটার মধ্যে রেডি করে দেবো, একদম শিওর। আরে আটটার মধ্যে তুমি খাবার রেডি করলে তো হবে না, আমি গরম গরম খাবার খেতে পারি না, তোমাকে তো বললাম। আটটার সময় তোমার রান্না হয়ে গেলে আমাকে তো দুই ঘন্টার জন্য খাবারটা ফ্রিজে রেখে ঠান্ডা করতে হবে, তাই সকালের খাবার খেতে খেতে আবার দশটা বেজে যাবে, আর আমি আবার কিছুতেই খিদে সহ্য করতে পারি না। তাই তুমি আজকে রাত্রিবেলা বেশি করে খাবার রান্না করবে, আমি বাসি খাবার ঠান্ডা করে খাবো তাও ভালো, কিন্তু এই গরমে আমি গরম খাবার খেতে পারবো না। এই শুনে শান্তিরও কিছু করার থাকে না। সে রাত্রিবেলাতেই একটু বেশি পরিমাণে খাবার রান্না করে, আর রাত্রিবেলা সকলের ডিনার করা হয়ে গেলে মোনালিসা অতিরিক্ত খাবার ফ্রিজে রেখে দেয়।
পরের দিন সকালবেলা মোনালিসা ঘুম থেকে উঠে ফ্রিজের ঠান্ডা খাবার খেয়ে নেয়। আর সকালবেলা বাড়িতে যা খাবার রান্না হয় সেখান থেকে কিছুটা খাবার নিয়ে মোনালিসা আবার ফ্রিজে রেখে দেয় দুপুরবেলা খাওয়ার জন্য। ঠিক একই রকম ভাবে সে দুপুরে রান্না করা খাবার ফ্রিজে রাখে রাত্রিবেলা খাবে বলে। এরকম ভাবে মোনালিসা প্রতিনিয়ত ফ্রিজের বাসি ঠান্ডা খাবার খেতে থাকে। আর এভাবেই দেখতে দেখতে প্রায় এক মাস কাটে। আর একদিন হঠাৎ করেই মোনালিসার পেটে প্রচন্ড পরিমাণে ব্যথা শুরু হয়। আ আমার পেটে ব্যথা করছে, চন্দন তাড়াতাড়ি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো, আমি কিছুতেই পেটে ব্যথা সহ্য করতে পারছি না। উফ, প্রচন্ড ব্যথা করছে, বিশ্বাস করো মনে হচ্ছে আমি মরে যাব। আমি জানতাম এরকম কিছু একটা হবে। রাতের খাবার তুমি সকালে খাবে, সকালবেলার খাবার তুমি দুপুরে খাবে, আর দুপুরের খাবার রাতে খাবে, তাহলে তোমার পেটে ব্যথা করবে না তো কার পেটে ব্যথা করবে? ইচ্ছাকৃতভাবে তুমি তোমার শরীরটা খারাপ করলে। এখন আমার পেটে ব্যথা করছে আর আপনি আমাকে কথা শোনাচ্ছেন। তাড়াতাড়ি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলুন। মোনালিসা এভাবেই প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। তাই চন্দন এবং তার পরিবার তখনই মোনালিসাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। মোনালিসা চেক আপ করার পর ডাক্তারবাবু জানায়,
দেখুন, আমি আপনার ফ্যামিলির সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, আপনি প্রতিনিয়ত ফ্রিজে ঠান্ডা বাসি খাবার খেয়ে থাকেন, আর ওইরকম ঠান্ডা বাসি খাবার খাওয়ার ফলে আপনার পেটে কিন্তু অতিরিক্ত পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেছে। আপনি ঠান্ডা খাবার খাওয়া বন্ধ যদি না করেন তাহলে কিন্তু পরবর্তীকালে আপনার পেটে বড়সড় রোগ হয়ে যেতে পারে, তখন হয়তো আমরা আর আপনাকে বাঁচাতেও পারবো না, বুঝেছেন?
এই শুনে মোনালিসা খুবই ভয় পেয়ে যায়। আসলে চন্দন যে ডাক্তারের কাছে মোনালিসাকে দেখাতে নিয়ে যায় সেই ডাক্তার ছিল চন্দনের ছোটবেলার বন্ধু। তাই চন্দন তার ডাক্তার বন্ধুকে খুব ভালো মতোই বুঝিয়ে দেয় মোনালিসাকে ভয় দেখানোর জন্য, যাতে করে মোনালিসা বাসি ঠান্ডা খাবার খাওয়া বন্ধ করে। আর চন্দন খুব ভালো মতোই জানতো মোনালিসা অপারেশনের নাম শুনেই খুবই ভয় পায়, তাই চন্দন এরকম একটা ফোন দিয়ে আটে। না না, আমি আর ঠান্ডা খাবার খাবো না ডাক্তারবাবু, আমাকে ভালো ওষুধ দিন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি আর কখনো ঠান্ডা খাবার খাবো না। মোনালিসার কথা শুনে তার বাড়ির সকলেই খুবই খুশি হয় আর চন্দন মনে মনে মিচকি মিচকি হাসতে থাকে। সেদিন থেকে মোনালিসা ঠান্ডা খাবার খাওয়া পুরোপুরিভাবে বন্ধ করে দেয় আর সে তার পরিবারের সঙ্গে টাটকা তাজা খাবার খেতে শুরু করে।